তো হ্যালো গাইস, আজকে আমি সকাল সকাল রান্নায় বসেছি। কি করব, আমার শরীর খারাপ, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে কোনো ব্লগ ট্লগ ভিডিও টিডিও ছাড়তে পারি না, রোস্ট করতে পারতেছি না, তাই একটা ছোট্ট ব্লগ করতেছি আপনাদের সামনে, দেখুন। আর এই যে আমার বড় মাকে পিঠে দিচ্ছে আমার বউ, তো সুমিকে, সুমি, তো এই যে সুমি টুকটুক করে দেখতেছে, সুমি সেই দেখে সেই দেখে এই যে বড় মা তাকাচ্ছে। তো তোমরা আজকে আমার মানে ব্লগটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আমি রান্না করতেছি আলু ভাজা ভাত, দেখুন।
বলেন কি?
আর পায়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে অনেকদিন ভিডিও টিডিও ছাড়তে পারি নাই। তো এই চ্যানেলে এখন আর কোনো ভিডিও আসবে না, এখন ব্লগিং ভিডিও আসবে। তোমরা সবাই ভিডিওগুলো দেখবেন, কারণ সব ব্লগিং, আমাদের ফ্যামিলি ব্লগিং থাকবে, রান্নাবাড়ি থাকবে, এগুলো আপনারা দেখবেন সবাই। তো আশা করি আমার পাশে থাকবেন। আমি কিছুদিন মানে পরিস্থিতি খারাপ ছিল, তার জন্য ভিডিও টিডিও দিতে পারি নাই। আর এই সমস্ত আর ভিডিও দিব না, এখন vlog video দিব। তো আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখুন, অবশ্যই দেখুন। আজকে অনেকদিন পর ভিডিও ছাড়লাম, ভিডিওটা একদম অবশ্যই শেষ অবধি দেখবেন। তো দেখেন, এই যে আমার বড় মা, বড় মা এখন শুয়ে আছে। বড় মাকে এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই বড় মা, আমার ছোট্ট বড় মা, আমার ভাইয়ের মেয়ে। তো এর নাম হচ্ছে সুমি। এ সুমি, সুমি দেখতেছে, দেখতেছে, দেখছে যে হাতটা খাচ্ছে, বারবার করে হাত খায়। এ খালি শুধু হাত খায়, বাড়িতে বসে বসে থাকে হাত খায়। হ্যাঁ, এই হাতটা টান দিলাম, কি আবার নিয়ে গেল। এ দিস না, দিস না, দিস না, হাতটা দিস না। এ বড় মা।
এ এ এ আ, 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 হা, হা, হা।
সুমি, সুমি মা, সুমি মা, এ সুমি, এই যে দেখতেছে টুকটুক করে, এ আবার হাত খাচ্ছে, হাত খাচ্ছে, খালি হাত মুখে দেয়, হাত মুখে দেয়, সবসময় হাত মুখে দেয়।
এই যে বড় মাকে নিয়ে আছি আমি হচ্ছে এখন বড় মাকে নিয়ে, এই যে বড় মাকে নিয়ে বসে আছি। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুর টাইমে বসে আছি, রেস্ট নিচ্ছি। এই যে বড় মা, এই যে বড় মা, বড় মা বলো হ্যালো, টাটা, বাই বাই, বলো বলো হ্যালো, টাটা। কেমন আছো বন্ধুরা সবাই, কেমন আছো, কেমন আছো? এই যে সুমি, বলো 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 যে আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
তো বিকেলবেলা চলে আসি দোকানে, দোকান খুলছি, তো দোকানে বসে আছি। আর আমার বড়মাও আছে সঙ্গে, আমার বউও আছে। তো আমি বেশি হাঁটাচলা করতে পারি না, তার জন্য ওদেরকে নিয়ে রাখছি। আর আজকের মধ্যে এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।